হ্যালো বন্ধুরা, গোলপাতা ফল খেতে চলে আসলাম এখন আপনার সেই সুন্দরবন এলাকায়। আর সুন্দরবন এলাকায় এসেই কিন্তু আমরা গোলপাতা ফল আসলে কিনছি, কিনে কিনে কিছু প্যাকেটে নেব এবং এটাতে কেটে খেয়েও যাব, ঠিক আছে? তা দেখেন দেখেন আমরা আরো ফল নিচ্ছি, ফল খাওয়ার উদ্দেশ্যে আমরা চলে আইছি। এখনো দেখেন সব ফল ভাঙা হচ্ছে, আর আপনাদের দেখাবো সম্পূর্ণ ভিডিও কিভাবে প্রসেসে কাটে, ঠিক আছে? এই যে আরো ভাঙা হচ্ছে, এই পড়ে গেছে একটা মুরব্বী, হাতে দেবো না, হ্যাঁ হ্যাঁ। এই যে এখন আমাকে তা কাটবে, আমরা খাবো। হ্যাঁ কাটেন দি। এখন কিন্তু আমাদের এই কাকা কিন্তু ফল কাটবেন, ফল কাটলেই কিন্তু আমরা খাওয়া শুরু করব। এখন আমরা সেই গোলপাতা ফল, ও ফেলাও ফেলাও ময়লা।
কয়টা কয় টাকা করে পিস?
বলছিল 10 টাকা করে, আমি 10 টাকা করে পিসের কথা বলছি।
হ্যাঁ, 10 টাকা পিস।
এখন আমরা গোলপাতা ফল খাই। দেখেন কাকা কাটতেছে, কাকা দিয়ে আমাকে কি ফল খাওয়ায়। এই দেখেন বাড়ি মারতেছে কাকা, এই দিল বাড়ি, বাড়ি দিলেই ভেঙে যাচ্ছে। এই দেখেন এবারে কাটতেছে কাকা। এই যে
কোন লোকটা?
ওটা ভালো নেই, ওটা নষ্ট হয়ে গেছে।
স্যারের
এখন কিন্তু কাকা আরো ফল কাটতেছে। ওই ফলটা ভালো ছিল না, এই জন্য কাকা আরো ফল কাটতেছে। আজকে গোলপাতা ফল খেয়েই যাবো, দেখছেন। এখন দেখা যাক কাকা আর কয়টা কাটে ফল।
হাত দিয়ে না, হাত দিয়ে না।
এই যে কাকা আরো ভাঙতেছে, এই যে বাড়ি মারবে। ভাঙে না কাকা, ভারী শক্ত। দেখেন কাকা কত কষ্ট করে এইগুলো ভাঙতেছে। এই যে আরো একটা গাড়ি, আর একটা ভাঙাতেছে, দুটো হয়ে গেল। এবারে কাটতেছে দেখেন, এই যে নে খাওয়া শুরু কর।
লাল শাকের মতো
হ্যাঁ ওটা নে, ওটা নে, ওটা নে।
ওটা না
এই দেখেন শ্বাস, দেখা দি একটু, দেখা দি কিরাম হাতে কি স্বাদ আছে? ও সেই স্বাদ,
মিষ্টি,
সেই স্বাদ, বুঝছেন?
মিষ্টি।
দিয়ে তারপর।
তা আমাকে এই যে এক দর্শক, সে বলছে খাইয়ে খুবই স্বাদ, ঠিক আছে?
দেখো দেখো কি সুন্দর গাছ। দেখো, ওই গাছ,
জম্মের স্বাদ, সেই স্বাদ। এই দেন আরো একটা ভাঙলো, ওই একটা ভাঙলো, দুটো। মজা? হ্যাঁ, ঠিক আছে। অনেক স্বাদ এই ফলে। এবার আমি একটু খাইয়ে টেস্ট করে দেখতেছি। এই যে, ঠিক আছে। মনে হচ্ছে আমি সেই ই খাচ্ছি, কি যেন কয়, গাব না কি কয়, তাল। এই যে, এই যে ফল। হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো। নারকেল ফবল। হ্যাঁ, খাই দেখ, খাই দেখ। খুব স্বাদ দেখছিস? তুই কাঁদতে চাচ্ছিলি রে। দেখে, সে খেয়ে স্বাদ পেয়ে গেছে, এখন সে আরো কাছে খাবো। হ্যাঁ, তার আবার দিয়ে আসছে, ওরে দে, আবার দে। সেই স্বাদ। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।